আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই যে আবহাওয়া চলতেছে প্রিয় ভাইয়েরা, এই আবহাওয়ায় কি ব্রয়লার মুরগি পালন করে লাভবান হওয়া সম্ভব? দেখেন যে বৃষ্টি হচ্ছে আর যে পরিমাণে সাইডে পানি জমতেছে, আমার তো ঘর রসে গেছে অনেক জায়গায়। এই বৃষ্টির পানিতে ওই সাইড থেকে পানি এসে এই দেয়ালের গায়ে পানি লেগে, দেখেন পানি দেখেন, এই পানি লেগে কি হচ্ছে, ঘর সব রসে যাচ্ছে। এখন এই বাচ্চাগুলো কি করব, কোথায় রাখবো, এটাও একটা বিষয়। আর এই আবহাওয়ায় ব্রয়লার মুরগি কি অবস্থা হবে, অনেক চিন্তিত আছি। যাই হোক, সকলে দোয়া করবেন। আশা করি একটা ভালো রেজাল্ট পাওয়ার আশায় আছি। এবং ব্রয়লার মুরগি পালনের ক্ষেত্রে এই আবহাওয়ায় আপনারা এই যে আপনার হচ্ছে লিটারগুলো ব্যবহার করেন, আমরা চারি সাইডে এই আবহাওয়ায় কী করছি, পর্দা নামিয়ে রাখছি, কিন্তু এই লিটারে গ্যাস তৈরি হয়ে যাচ্ছে। আমরা মাঝে মাঝে এভাবে পর্দা উঁচা করে দেব এবং এই গ্যাসগুলো বের করার জন্য আমরা পা দিয়ে লিটারগুলোকে নাড়াচাড়া করে দিব। তাহলে আমাদের বোর্ডিংয়ের ভিতরে কোনো গ্যাস তৈরি হবে না এবং আমাদের ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আশা করি সব ভালো থাকবে। তো যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছে, টিনের শব্দে আর কি হয়তো কথা বুঝতে একটু কষ্ট হবে, আপনারা সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।